আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলার মুসা যখন বেরোয় সেটা অবশ্য করণীয় কি, তার সাথে সাথে যখন মুসা ছাড়াই করবেন, ছাড়াই করার পরে কি কাজগুলো করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কিছু লাল শাক বা মূলা শাকের বীজ রোপণ করব। আমার মুরগিগুলার যে জায়গাটা অবশ্য অবশিষ্ট সেই জায়গাটা অবশ্য করব, কারণ ভাবতেছি যে কি করা যায় সেটা অবশ্য এই নিয়ে তুলে ধরবো ভিডিও। ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, কলা এখান থেকে 8 থেকে 9 ইঞ্চি অবশ্য হয়ে গেছে। এটা অবশ্য এখন ভেঙে দেব। মুসা অবশ্য ভেঙে যাওয়ার সময় চলে যাচ্ছে। এটা কাটা যাবে না, এটা এইভাবে ভেঙে দিতে হবে। আর এটা অবশ্য তরকারি খাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রোটিন। আর এই যে এগুলা অবশ্য ফুল, এই যে ফুলের অংশগুলো অবশ্য ভেঙে দিতে হবে। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, তারপরেও পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই যে এভাবে ভেঙে দিতে হবে। আর যে কলা যে আটাটা পড়তেছে, আটাটা অবশ্য কাপড় চোপড় অবশ্য খুবই ক্ষতিকর, একটু খেয়াল করে ভাঙবেন। এই সেটটা মনে হয়ে গেছে। তুলে ওটা অবশ্য স্বস্তি পাইলাম, ভালো লাগলো। ছোট জিনিসের অবহেলা করতে নাই, যেহেতু গাছ ছোট আরও সুবিধা ভালো। এটা হচ্ছে জিনাইন জাতের সাগর কলা। এটা সাধারণত 10টা কাঁদি হয়, যদি ভালো গ্রোথ বা ভালো ই পায় তাহলে 11টা 12টা পর্যন্ত হয়। আমার একটা গাছে 12টা কাঁদি দিয়েছে। এটা আমাদের গ্রামের ভাষায় ঝুঁকি বলে। মূলত পুরোটাই একটা কাঁদি। আর এগুলা অনেকে ফানা বলে, অনেকে ঝুঁকি বলে। পুরা গাছটাতে একটা কাঁদি, আমরা সাধারণত এটাই বুঝি।
আর বেশিরভাগে আমরা এগুলা ফানা অথবা ঝুঁকি বলি। ঝুঁকি যেগুলো আপনারা যেটাই মনে করেন, এগুলো আসলে 10টা থেকে 12টা হয়। G9 যাতে যদি ভালো হয় সর্বোচ্চ 12টা হয়। আমার একটা গাছে অবশ্য 12টা ঝুঁকি হয়েছে, আর ম্যাক্সিমাম 10টার নিচে হয়, কিন্তু আমার কাছে 10টা এ পর্যন্ত পাইছি। ভাঙ্গা অংশটা অবশ্য ফেলে দিবেন, নিচে রাখা যাবে না, তখন ভিতরে রাখলে অবশ্য পছন্দ ধরবে। তো এটাকে আমি এখন পরিষ্কার শেষ। কলা গাছে অবশ্য পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কোনোটাই সম্ভব না। এই যে কাজলা করতেছে, এটাই একটা পরিশ্রম কাজ। অবশ্য এটার কাজ শেষ, এখন এটা পলি দেব। তো পলিটা দেখো, কোনো ময়লা বা লেগে আছে কিনা এটা চেক দিলাম। তা মোটামুটি পরিষ্কার আছে পুরোটাই। এটা অবশ্য এটা ঢেকে দেবো। এটা ঢেকে দেওয়ার কারণ হচ্ছে কলাটা পরিপক্ক এবং পুষ্ট ভালো থাকবে, পরিষ্কার থাকবে, কোনো রোগবালাই বা পোকামাকড় আক্রমণ কম কম হবে এবং ছায়ামুক্ত থাকবে, কলার গ্রোথটা বৃদ্ধি হবে এবং দেখতে সুন্দর হবে। রশিটা দাও, উপরে রশি দিয়ে অবশ্য বেঁধে দিতে হবে। দর্শক, আমাদের বেঁধে দেওয়ার কাজ শেষ। আর নিচের অংশটা অবশ্য কেটে দিতে হবে, ফাঁকা রাখতে হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, একবারে নিচের অংশটা ফেঁকে মানে ফাঁকা রাখতে হবে, নিচের অংশটা ফাঁকা রাখতে হবে, এইভাবে ঢেকে দিতে হবে। দর্শক, জায়গাটা অবশ্য প্রস্তুত করা হয়েছে। এই জায়গাটাতে লাল শাকের বীজ আর ঢেঁড়স শাক, আমাদের গ্রামের ভাষায় ঢেঁড়স শাক বলে বা মূলা শাক, এইটা দুইটা আপাতত ফেলে দেব। আর এখনও বাকি অংশ জায়গা আছে, সেটা অবশ্য কোদাল দিয়ে ছোটাইছি বা ছোটাবো, এটা ছোটা শেষ। মুরগি দিয়ে হাল চাষ, মুরগি দেখেন কি করছে। মুরগিগুলো অবশ্য মাটিলাকে বিছড়া কেঁচো বাইর করছে আর খাবার সংগ্রহ করছে, তারাই ভালো বোঝে। খাবারের অপেক্ষা দেখতেন, খাবারের অপেক্ষা চলে আসছে হাতে। আর দেখি খাবার আছে কিনা। না, খাবার আছে, পেটে খাবার আছে। আর মুরগির ওইটাও অবশ্য ধারণ ক্ষমতা আছে, একবারে টক টক টক। ভ্যাকসিন একটা করার বাকি আছে, ভ্যাকসিন একটা করাবো শীঘ্রই, সময় সুযোগের কারণে ভ্যাকসিনটা করা হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তা আমার এই কোদাল দিয়ে অবশ্যই পাড়ি করা, এই পুরোপুরি পাড়িটা করা। আজকে অবশ্য খুব পরিশ্রম হয়েছে, আর একটু ক্লান্ত ভাব লাগতেছে। আর মুরগিগুলো দেখতে পাচ্ছেন একবারে পা বিছড়ে পরে সে খেয়ে ফেলছে। এখন ভাবতেছি কি করব, এখানে লাল শাক এবং ঢেরুয়া শাক বা মূলা শাক, এই দুইটা যদি আমি চাষাবাদ করি তাহলে মুরগিগুলো কি করব, এইটা নিয়ে ভাবতেছি মুরগিগুলো কি করব। মুরগিগুলো অবশ্য আটকে পারলে খাবার প্রচুর দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সেই পুষ্টিহীনতার কারণে রোগ বালাই আসবে। দেখতে পাচ্ছেন সবাই হাজির। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।